দেশ, জাতি, সমাজ, সভ্যতা নিয়ে যারা ভাবেন তাদের কথা শোনার সৌভাগ্য যেখানে হয় সেখানে আমরা আসতে পেরেছি, সেজন্য মহান আল্লাহর কাছে আমরা আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। খুব সংক্ষেপে দু একটি কথা বলবো, এখানে অনেক নেতৃবৃন্দ আছেন। সংবাদপত্রের সত্যতা, সততা এবং নিরপেক্ষতার ব্যাপারে কিন্তু আজও দেশের মানুষের মধ্যে, পাঠকদের মধ্যে কিন্তু এখনো পুরাপুরি সন্তুষ্টি আসেনি। কেন আসেনি? কারণ হচ্ছে যে মিডিয়ার আসল দায়িত্বই হচ্ছে সত্য তথ্যকে পাঠকের সামনে, জাতির সামনে উপস্থাপন করা। সেক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকটি পত্রিকার, গণমাধ্যমের এক একটা এডিটোরিয়াল পলিসি থাকে এবং তার ভিত্তি হওয়া উচিত মোরালিটি, নৈতিকতা, সততা, অনেস্টি। এটার উপরে অনেক সময় তাদের এডিটোরিয়াল পলিসি প্রতিষ্ঠিত থাকে না। এক একটা কর্পোরেট হাউস তৈরি হয়েছে, পত্রিকার জন্মের এক একটা পেছনে তাদের উদ্দেশ্য থাকে। কারো উদ্দেশ্য থাকে ব্যবসা, কারো উদ্দেশ্য থাকে কর্তৃত্ববাদী কোনো শাসকের সাথে মিলেমিশে একাকার হয়ে তাদের চাটুকারগিরি করা, কারো উদ্দেশ্য থাকে আমার ব্যবসা বাণিজ্য, নানান শিল্প গ্রুপ, ব্যবসা বাণিজ্য, কর্পোরেট হাউস আছে, আমি অনেক দুর্নীতি করি, অবৈধ সম্পদের পাহাড় গড়েছি, সেটাকে রক্ষা করার জন্য সেফগার্ড হিসেবে একটা পত্রিকা বের করে সেটাকে পাহারা দেওয়ার জন্য তাকে ব্যবহার করে। এই নানান কারণে প্রবলেম হয়ে গেছে যে আমরা পত্রিকার সততা এবং নৈতিকতার উপরে সংবাদপত্রে এবং অন্যান্য মিডিয়া, সেটা ইলেকট্রনিক হোক, প্রিন্ট হোক, সব জায়গাতেই কিন্তু আমরা এই নীতির নৈতিকতার একটা বিচ্যুতি আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের বড় দুর্ভাগ্য, প্রায় এক শতাব্দী ধরে এই গণমাধ্যমের মধ্যে সংবাদপত্র এবং সংবাদ পরিবেশনের যে সংকট, নৈতিকতার যে সংকট আমরা দেখতে পাচ্ছি, এটা শুরু হয়েছে শিক্ষা ব্যবস্থাকে যখন থেকে সেকুলারাইজ করা হয়েছে তখন থেকে জ্ঞান, বিজ্ঞান, সভ্যতা, গণমাধ্যম সভ্যতার মধ্যে কিন্তু নীতিহীনতা, অনৈতিকতা কিন্তু প্রবেশ করেছে, যে কারণে এর প্রভাব পড়েছে সারা দেশে, রাজনীতিতে, অর্থনীতিতে, প্রত্যেকটি জায়গায় কিন্তু এর একটা নেতিবাচক প্রভাব পড়েছে।